ঘন্টা আগে থেকেই ওয়াশিংটনের ক্যাপিটল হিলের সামনে জড়ো হন কয়েক লাখ মার্কিনী। হোয়াইট হাউস থেকে ক্যাপিটল হিলে পৌঁছানোর কিছুক্ষণ পর স্থানীয় সময় শুক্রবার ঠিক 12টায় মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন Donald John Trump.
I, Donald John Trump, do solemnly swear that I will faithfully.
এরপর প্রায় 18 মিনিটের উদ্বোধনী ভাষণের শুরুতেই গণতন্ত্রের ধারাবাহিকতা ও মর্যাদা অক্ষুণ্ণ রেখে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের জন্য প্রেসিডেন্ট ওবামাকে ধন্যবাদ জানান তিনি।
Justice Roberts, President Carter, President Clinton, President Obama, fellow Americans, people of the world, thank you.
দেশকে এগিয়ে নিতে জাতীয় ঐক্যের গুরুত্বের কথা তুলে ধরে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, মার্কিনীদের প্রতিটি শ্বাস নিঃশ্বাস অনুভব করেন তিনি। দেশের স্বার্থকে সবার ঊর্ধ্বে তুলে ধরা হবে উল্লেখ করে দেশকে কখনো খাটো হতে দেবেন না বলে অঙ্গীকার করেন নতুন মার্কিন প্রেসিডেন্ট।
And their success will be our success. We share one heart, one home, and one glorious destiny.
এদেশের প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করতে চাই আমি। বাইবেলেও বলা আছে, ঐক্যের মাধ্যমে সমৃদ্ধি অর্জন সম্ভব। ঈশ্বর মানুষের মাঝে ঐক্য ও সম্প্রীতি ভালোবাসেন।
The oath of office to you with every breath in my body, and I will never, ever let you down.
দেশ ও মানুষের স্বার্থ রক্ষায় কখনো আপোষ করব না আমি।
যে দলই ক্ষমতায় থাকুক না কেন, মার্কিন জনগণই দেশ ও সরকারের নিয়ন্ত্রক বলে উল্লেখ করেন ট্রাম্প।
January 20th, 2017 will be remembered as the day the people will be remembered as the day the people became the rulers of this nation again.
2017 সালের 20 জানুয়ারিকে কখনো মানুষ ভুলবে না, কেননা এদিন থেকে আবারও দেশের শাসনভার সব মার্কিনীর হাতে ফিরল। এদেশের প্রতিটি শিশুর জন্য শিক্ষা, অভিভাবকদের জন্য কর্মসংস্থান ও যথাযথ মজুরি নিশ্চিত করতে চাই আমি।
উদ্বোধনী ভাষণেও নির্বাচনী প্রচারণার সময় দেয়া বিভিন্ন প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন Trump.
Everyone is to you now. You came by the tens of millions to become part of a historic movement, the likes of which
দেশের নিরাপত্তার জন্য সীমান্তে কঠোরতা আরোপের কথা জানিয়ে ট্রাম্প বলেন, মার্কিন সেনাবাহিনীকে বিশ্বের বিভিন্ন দেশের নিরাপত্তা রক্ষার বদলে নিজ দেশের নিরাপত্তা ও কল্যাণে কাজে লাগানো হবে।
foreign industry at the expense of American industry, subsidize the armies of other countries while
একই সঙ্গে বাণিজ্য ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দেশের স্বার্থকে সমুন্নত রাখতে চান তিনি।
সামরিক খাতে বছরের পর বছর ভর্তুকি দিয়ে অন্য দেশের সন্ত্রাস দমন ও নিরাপত্তার জন্য মার্কিন সেনাদের নিয়োজিত করা হয়েছে।
allowing the very sad depletion of our military.
এ থেকে বেরিয়ে আসবো আমরা।
Other nations' borders while refusing to.
আমাদের দেশের অবকাঠামো ব্যবহার করে অন্য দেশ বাণিজ্য করে যাবে, এটা হতে দেয়া যায় না। আমরা নিজেদের সম্পদ কাজে লাগিয়ে দেশের মানুষের জন্য পর্যাপ্ত কর্মসংস্থান নিশ্চিত করতে চাই।
We will reinforce old alliances and form new ones and unite the civilized world against radical Islamic terrorism, which we will eradicate.
যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তায় উগ্রবাদকে কখনোই মাথাচাড়া দিয়ে উঠতে দেবেন না বলে জানান ট্রাম্প। আগামী 4 বছরে দেশের যে কোনো সমস্যায় মার্কিনীদের সঙ্গে চান বলেও জানালেন তিনি।
Decades, we've enriched foreign industry at the expense of American industry.
যুক্তরাষ্ট্রকে শীর্ষে নেয়ার স্লোগান দিয়ে গত 8 নভেম্বরের নির্বাচনে জয়ের পর চূড়ান্ত আনুষ্ঠানিকতা হিসেবে শুক্রবার শপথের মাধ্যমে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করলেন ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে আগামী 4 বছরের জন্য যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ এ পদটির পাশাপাশি সামরিক বাহিনীর প্রধান বা কমান্ডার ইন চিফের দায়িত্ব পালন করবেন তিনি। এদিকে দায়িত্ব গ্রহণের পরপরই নতুন মার্কিন প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়েছেন ইউরোপ, এশিয়ার বিভিন্ন দেশের নেতারা। দেলোয়ার হোসেন, সময় সংবাদ।